ব্যবসা বাণিজ্য করার বহুদিন, আজকে আজকে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আমার, এর চৌত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে এই হোটেল রেস্টুরেন্ট ব্যবসা করিয়া।
চৌত্রিশ পঁয়ত্রিশ বছর।
শিং মাছ,
আচ্ছা, শিং মাছ, দেশি শিং মাছ, ঠিক আছে।
ওই হাওরের কই মাছ, ভ্যারাইটি পাঁচ মিশালি মাছ,
ওকে, আর এটা হচ্ছে হাওরের মানে ভ্যারাইটিস মাছ যেটা আর কি, দেশি হাঁস, দেশি হাঁসের মাংস আমরা দেখাই আপনাদেরকে।
হাঁস।
এটা হচ্ছে কক মুরগি।
জি, এটা কবুতর।
আচ্ছা, কবুতরের মাংস।
এটা আমাদের লোকাল গরুর মাংস,
আচ্ছা, এগুলো হচ্ছে গিয়া লোকাল গরুর মাংস, ঠিক আছে।
গরুর মাংস ভাত ডাউল আনলিমিটেড ফ্রি।
শাহপরান রেস্টুরেন্ট, আমরা রিজুয়াই এবং তরমুজ চাচা রাখি আমরা একটা প্রতিষ্ঠান। তো বিগত অনেক বছর ধরে তাই তাই ব্যবসা পরিচালনা করি এইরা। আলহামদুলিল্লাহ আবারও সুন্দরভাবে খুব সুন্দর একটা পরিবেশ দিয়া তাই তাই শুরু করছেন। তো রিজু ভাই, ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা রিজু ভাই, আমরা আবার নতুন করিয়ে যেহেতু আপনারা সুন্দরভাবে শুরু করছেন, সবার উদ্দেশ্যে আপনারা পরিচিতিটা আবার একটু দেখ।
ভাই আমরা ওখানে ব্যবসা করে আসলাম দীর্ঘদিন থাকিয়া, হঠাৎ একটা দুর্ঘটনার কারণে ভাঙ্গিলছে, আবার নতুন করে আমরা নতুন রূপে আবার সাজাইয়া দোকানপাট করছি।
ওকে,
আপনারা সবাই পাইবা। এটা হরিপুর বাজার পড়ছে। আমার জি, আমার দোকানের নাম হলো শাহপরান রেস্টুরেন্ট।
হরিপুর বাজার পড়ছে। আচ্ছা দর্শক, যারা সিলেটের বাইরে থেকে আসবেন, যারা পর্যটক হিসাবে আপনারা আসবেন, শাহপরান রেস্টুরেন্ট হচ্ছে আমাদের সিলেটের অত্যন্ত জনপ্রিয় একটা জায়গা, সিলেট হরিপুর বাজারের একটি প্রতিষ্ঠান। এখানে সাধারণত আপনারা যে পর্যটক স্থানগুলো রয়েছে সেগুলো ঘুরে যখন আপনারা আসবেন লাঞ্চ অথবা ডিনারের জন্য, এই প্রতিষ্ঠানটা আপনাদের জন্য খুবই একটা সাশ্রয়ী একটা প্রতিষ্ঠান হবে এবং খুবই নিরাপদ মানসম্মত একটা প্রতিষ্ঠান বলে আমি আশা রাখি। এখন ওনাদের এখানে বর্তমানে কি কি পাওয়া যায় সেগুলো নিয়ে একটু আলোচনা করব। ভাইদের এখানে ভাইরাল অনেক জিনিস আছে, যেমন আপনার হাঁসের মাংস, বিভিন্ন জাতের হাঁসের মাংস, তারপর হচ্ছে মুরগির মাংস, গরুর গরুর মাংস, এই ধরনের জিনিসগুলো, আইটেমগুলো ওনাদের এখানে আছে। এবং খুবই কিন্তু এই বাজারে অন্যান্য প্রতিষ্ঠান থেকে ওনারা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে ওনারা বিক্রি করতেছে। আজল ভাই, প্রথমত হয়েছে গিয়ে আপনি আমরা দাম টাম সম্পর্কে একটু কইবা, দাম তো উঠানামা করে মোটামুটি।
জি, মোটামুটি ওটা নামা করে। এটা আমাদের লোকাল গরুর মাংস,
আচ্ছা, এগুলো হচ্ছে গিয়া লোকাল গরুর মাংস, ঠিক আছে, একবারে লোকাল।
গরুর মাংস হাড় সহ একশো ষাট টাকা, বাট ডাউল আনলিমিটেড ফ্রি,
আচ্ছা, বাদ ডাউল আনলিমিটেড ফ্রি, যা খাইতে পারেন, যা মন চায়, ঠিক আছে, যা মন চায় আপনারা খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে প্রতি কোয়ার্টার, প্রতি হাফ।
প্রতি হাফ।
ওকে, প্রতি হাফ হচ্ছে একশো ষাট টাকা করে। ভাই এইদিকে একটু আসে, এইগুলো কি?
এটা কবুতর
আচ্ছা, কবুতরের মাংস, কবুতরের গুলার সাইজ দেখেন, কালারটা দেখেন, খুবই গ্রেভি কালার। আর দাম কত?
একশো পঞ্চাশ টাকা, বাট ডাউল সহ।
একশো পঞ্চাশ টাকা। ওকে, রিয়াজ বাদ ডাল সহ, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে কক মুরগি।
মুরগি, জি,
আচ্ছা, কক মুরগির পিসগুলো একটু যদি আমাদের পিসগুলো উঠে দেখাইতেন, একটা চামচ দিয়ে উঠে দেখেন, পিসগুলো দেখেন, ঠিক আছে।
পাকিস্তানি লালগুলা বড়।
ওহ, অস্থির অস্থির। আচ্ছা ওকে, তারপরে আছে এখানে দেশি হাঁস, দেশি হাঁসের মাংস আমরা দেখাই আপনাদেরকে।
দেশি হাঁস,
পিস কিরকম দাম, দামগুলা কেমন?
দাম একশো পঞ্চাশ টাকা, বাট ডাল সহ।
সব সবগুলা সবগুলা একশো একশো শুধু গরু হচ্ছে একশো একশো ষাট টাকা, বুঝতে পারছি।
জি, সবগুলোর দাম একশো পঞ্চাশ টাকা। গরু একশো ষাট টাকা।
আর এইটা, আচ্ছা এইটা এইটা হচ্ছে আপনার কত করে পিস?
বিখ্যাত মাংস
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
তারপর আর কি আছে একটু বলেন।
এটা আমাদের বিখ্যাত মাংস
আচ্ছা ওকে ওকে, এটাও একশো পঞ্চাশ টাকা।
কোয়েল পাখি,
আচ্ছা এটা হচ্ছে কোয়েল পাখি। আর হাঁসের মধ্যে তো বিভিন্ন জাত আছে, এইগুলো এইটা কি?
বিভিন্ন জাতের হাঁস আছে, দাম একশো পঞ্চাশ টাকা পড়বে। ওইটা শিং মাছ,
আচ্ছা শিং মাছ, দেশি শিং মাছ, ঠিক আছে
ওই হাওরের কই মাছ, ভ্যারাইটি পাঁচ মিশালি মাছ,
ওকে। আর এটা হচ্ছে হাওরের মানে ভ্যারাইটিস মাছ যেটা আর কি, ভ্যারাইটিস মাছটা, করলা ভাজি, আলু ভাজি, প্রতি ইয়ে হচ্ছে আপনার বিশ টাকা করে মোটামুটি এগুলাই।
ক্ষেত করলা ভাজি, আলু ভাজি, বিশ টাকা প্রতি বাটি, বিশ টাকা করে।
তারপর ভর্তা এখানে দেখতে পাচ্ছি।
ওই যে শুটকি ভর্তা।
আচ্ছা শুটকি ভর্তা আছে। মোটামুটি মানে সব আইটেমগুলো ওনাদের এখানে যে দামগুলা খুবই রিজনেবল। আর রিয়াজুল ভাই আছেন, আর এইদিকে আমার চাচা একজন আছে। চাচা, সবার উদ্দেশ্যে আপনার পরিস্থিতিটা দরকার।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদেশের সব বাইর গেছে আমাদের সালাম।
জি,
ভাই আমার তো ব্যবসা বাণিজ্য করার বহুদিন, প্রায় আজকে আসছে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আমার, এর চৌত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে এই হোটেল রেস্টুরেন্ট ব্যবসা করিয়া।
চৌত্রিশ পঁয়ত্রিশ বছর,
এখন আমার ছেলেরে প্রশিক্ষণ দিছি, আমার ছেলে মাদ্রাসার টাইটেল পাস করিয়া আমি এই মাদ্রাসা মাদ্রাসা মসজিদে না দিয়া আমার এই ব্যবসাতে জড়িত করেছি, ছেলে প্রশিক্ষণ দিয়া দিছি, আমার ছেলে এখন ব্যবসা চালাইতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার সবার কাছে আমার সালাম। ইনশাল্লাহ আমাদের এখানে হইলে সব ধরনের সুযোগ সুবিধা, মানে আপনার মন মতো ইনশাল্লাহ খানি সব কিছু পাইবেন সবার।
আর চাচা একটা অনুরোধ করবো, পর্যটক যারা আসবার যতটুকু সম্ভব আপনাদের পক্ষ থেকে আপনারা একটা সম্মান করার চেষ্টা করবা এবং তারা রিজনেবল প্রাইসে খাওয়ার খাবার দাবারের ব্যবস্থা করবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সম্মান পাইয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর চাচা কিন্তু যথেষ্ট আন্তরিক একজন মানুষ রিয়াজুল ভাই। আপনারা যখন আইবা ওনার সাথে দেখা হইব ইনশাল্লাহ। আপনারা আইবা এই প্রতিষ্ঠানের লাগি আমরা পক্ষ থেকে শুভকামনা। যারা পর্যটক আছেন তারা অবশ্যই আসবেন, এইখান ভিজিট করে যাবেন। অনেক প্রতিষ্ঠান আপনারা পাবেন, কিন্তু আন্তরিকতা যে কথাবার্তাগুলা, যে মানে সার্ভিসগুলা, এই সার্ভিসগুলো আসলে বেস্ট সব জায়গায় পাওয়া যায় না। তো অবশ্যই আপনারা ইনশাল্লাহ এখানে আসলে বুঝতে পারবেন ওনাদের সার্ভিসগুলা কীরকম। তো মোটামুটি আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা। রিয়াজুল ভাই, আর কোনো কিছু খোয়ার আছে? সবাই হোক
আমার পক্ষ থেকে সবারই সালাম।
জি
আর একবার আসলেও আমাদের এখানে আইয়া ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের দাম কমাইয়া রাখার লাগি, ভালো করে খাওয়াইয়া দেওয়ার জন্য।
ইনশাল্লাহ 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 সবাই আসবেন। আর সিলেটের ভাই ব্রাদার যারা আছেন আপনারা অবশ্যই আইবা। এমনিতেও বহুত জায়গায় ট্যুর টার দেওয়া হয়, শাহপরান রেস্টুরেন্ট আইলে আইসুন অবশ্য। আমি আবারও দাওয়াত দিলাম নতুন করে, আপনারা আইবা ইনশাল্লাহ। ভালো থাকবা সব, আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।